তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছেন গাছগুলিতে কত পরিমাণে পিটুনিয়া ফুল এসেছে। তো আপনাদের কাছেও এত পরিমাণে যদি পিটুনিয়া ফুল পেতে চান আর গাছগুলিতে এত বড় বড় যদি কুড়ি আনতে চান, তো আজকের ভিডিওটা মিস করলে আপনাদের চলবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যা পরিচর্যা আমি আমার গাছগুলিতে করছি সেগুলি আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো মোটামুটিভাবে ফুলের সাইজ দেখলে তাক লাগে যাবে। ফুলের সাইজ দেখতে পাচ্ছেন কত বড় বড়, মিনিমাম আমার হাতের সাইজের মোটা কাছাকাছি চলে আসছে, মিনিমাম তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি সাইজের ফুলগুলো হচ্ছে। তো আমার এই টবটার মধ্যে তিনটে গাছ দেওয়া হয়েছে। তো এখন আপাতত আমি যে পরিচর্যাগুলো করছি সেগুলো একে একে আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো প্রথমত পিটুনিয়া গাছ করতে গেলে আমি যে ব্যাপারটা তোমাদের প্রথম থেকে বলেছিলাম, এই যে টবটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ডাম বা চালি টব বলতে পারো। মাটিতে মাটির টব যদি তোমরা ইউজ করো, চালি টবটা ইউজ করেছো অনেকেই, বা এখন পিটুনিয়া গাছ অনেকেই এই ডামের মধ্যে করছো। তো এই গাছ করতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন অবশ্যই সকলে হয়েছে, আমিও তার ব্যতিক্রম নয়। যে যে অসুবিধাগুলো হয়েছে এবং তার সমাধান কী করে আমি বেরিয়ে এসে এত সুন্দর গাছ করতে পেরেছি এবং ফুলের সাইজ এত বড় করতে পেরেছি কী করে, তা আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরছি। তো মোটামুটিভাবে আমরা এখন যে পরিচর্যাগুলি গাছগুলিতে করব সেটার মধ্যে এক নম্বর হচ্ছে গাছে এই যে শুকনো ফুল যদি আপনার গাছে থেকে থাকে, তো শুকনো ফুলগুলোকে জাস্ট এরমভাবে তুলবেন, তুলে ফেলে দেবেন। এই ফুলগুলো যদি আপনি গাছে রেখে দেন তো দেখবেন গাছে বীজ তৈরি হতে স্টার্ট হয়ে গেছে। যদি এখন থেকে গাছে আপনার বীজ নেওয়া স্টার্ট করে দেন তো গাছের কোনো রকমের গ্রোথ হবে না এবং গাছটা খুব মানে খারাপ চেহারা হয়ে যাবে। কিছুদিনের মধ্যে গাছে ফুলের পরিমাণ কমে যাবে এবং প্রচুর পরিমাণে গাছে ফল মানে এই বীজটা ধরবে, পিটুনিয়া ফুলের বীজ এর নিচে থেকে মানে এই অগ্রভাগ থেকে ধরতে পারেন, এই বীজটা ধরবে। তো আর কোনো ফুল আসবে না, আপনার গাছ মানে পুরোপুরি গ্রোথ থমকে যাবে আর ফুল আসাও কমিয়ে দেবে। তো আর বন্ধুরা এখন আমরা যে কারেন্ট পরিচর্যা করছি তার মধ্যে অন্যতম হচ্ছে সার প্রয়োগ। সার প্রয়োগটাও কী দেবো তা আপনাদের এখন বুঝে শুনে দিতে হবে। অনেকে বলছেন জিরো জিরো ফিফটি দেওয়ার কথা, অনেকে বলছেন দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা দেওয়ার কথা, বা এনপিকে সার দেওয়ার কথা, বা ব্যালেন্স এনপিকে বা কম্পোস্ট জাতীয় যে কোনো সার বা লিকুইড ফার্টিলাইজার। আবার তাছাড়াও রয়েছে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট। আমরা এখন কোনটা দেবো, এর মধ্যে কোনটা বেছে নেবো, এইটা নিয়ে অনেকেই দ্বিধায় রয়েছে। আমি বলবো যেটা তোমরা হাতের কাছে পাচ্ছ সেটা সুফলা হতে পারে, বা এনপিকে যে জাতীয় যে কোনো সার হতে পারে, বা ব্যালেন্স এনপিকে হতে পারে, বা কম্পোস্ট সার হতে পারে, বা লিকুইড সার হতে পারে। তো এখন আমি যে সারটা দেবো সেই সারটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা। এই দেখতেই পাচ্ছেন এই পাত্রে আমি কিছুটা পরিমাণ সুফলা নিয়ে নিয়েছি। তো অনেকে দেখে বুঝতে পারছে না এটা আপনারা অনেকে পাবেন কোথায়, আমাকে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি জানি। তো এটা তার আগে আমি বলে দেবো।
আপনারা যে কোনো ধরনের সারের দোকানে পেতে পারেন বা অনলাইন ফার্টিলাইজার যে কোনো আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন বা ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজন সবেতে পেতে পারেন। এছাড়াও আপনারা যদি মানে একটা অর্গানিক বাজার ডট ইন নামে একটা ওয়েবসাইট আছে, মানে গার্ডেনিং রিলেটেড সম্পূর্ণ টুল পাওয়া যায়, সেখানে আপনারা পেয়ে যেতে পারেন। তো এই সারটা আমরা এখন গাছে ইউজ করব। তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, যারা আজ ফার্স্ট টাইম ভিডিওতে জুড়েছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অলে সেট করে দেবেন। তো তার থেকেও বড় কথা, একটা খুশির খবর অনেককেই আমি জানিয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে। তো আমাদের Facebook group my hobbies gardening Bengali official Facebook group start হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত জয়েন করেনি প্লিজ প্লিজ জয়েন করে নিও। সেখানে আমরা গাছ রিলেটেড বিভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের যদি গাছে কোনো সমস্যা হয় সেটা ডাইরেক্ট স্ক্রিনশট তুলে তোমরা দিতে পারো এবং তার সমস্যার সমাধান তোমরা কন্টিনিউয়াসলি মানে বিভিন্ন ধরনের মানে ব্যক্তিবর্গের মানুষ রয়েছে যারা মানে গাছ নিয়ে মানে মানে ভুক্তভোগী, মানে যারা বলতে গেলে বেসিক্যালি প্রচুর মানে গাছ করে অভিজ্ঞ ব্যক্তি রয়েছে, তারা সকলে অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো এমতো অবস্থায় আমরা এখন গাছে পরিচর্যাটা কী করব? তো প্রথমতই বললাম আমি গাছে এই দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা দেবো। দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা চামচের সাহায্যে এক চামচের হাফ চা চামচ মানে অর্ধেকেরও হাফ এইরকমভাবে গাছের চারি সাইডে ছড়িয়ে দেবো। তো গাছের চারি সাইডে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এরকমভাবে গাছটা তুলে ধরতে হবে। তো মোটামুটিভাবে চারি সাইডে আমরা এখন ছড়িয়ে দেবো এই সুফলা, মানে তিরিশ থেকে চল্লিশটা সুফলার দানা দিয়ে দিলাম। মোটামুটিভাবে সুফলার দানা মোটামুটিভাবে আমরা এক থেকে দেড় সপ্তাহ ছাড়া গাছগুলিতে দিয়ে দেবো। আর এখন তেমন পরিচর্যার মধ্যে কিচ্ছু নেই, কোনো সার দেওয়ার দরকার নেই। তো এনপিকে সার বা পটাশ ঘটিত সার বা কম্পোস্ট সার যেটাই আপনাদের কাছে থাকুক না কেন বা সুফলা থাকুক না কেন সেটাই আপনারা দিন। বেসিক্যালি আমি বলবো পটাশ ঘটিত খাবার দিন, যেহেতু গাছে ফুল নিয়ে আসতে হবে। পটাশ ঘটিত খাতে খাবারে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। এছাড়াও বাড়িতে যদি আপনারা কলার খোসা ভেজানো জল তৈরি করে গাছে দিতে পারেন, আদর্শ খাবার, ওটার মানে কোনো ব্যতিক্রম মানে হয় না। ওটা যদি দেন অর্গানিকভাবে গাছ খুব সুন্দর হবে এবং গাছের গ্রোথ খুব ভালো হবে, গাছ তত্তরিয়ে বেড়ে উঠবে। তো মোটামুটিভাবে আমার পিটুনিয়া গাছের ফুলগুলোর সাইজ দেখতে পাচ্ছ, মানে এই কুড়িগুলো দেখতে পাচ্ছ, কুড়িগুলো কি বড় বড় হয়েছে। তো মোটামুটিভাবে এই খাবারগুলো আমি এখন দিচ্ছি, আর তেমন করে আর পরিচর্যা করছি না। আর এখন আমরা গাছগুলিতে জলও দেবো বুঝে ভেবে, যেহেতু শীতকাল চলছে তাই জলের ব্যাপারটা আমাদের এখন বুঝে ভেবে দিতে হবে। সারাদিন রোদ তো ঠিকঠাক মানে যা উঠছে না, একদিন রোদ উঠছে একদিন রোদ উঠছে না, কুয়াশা ভাব রয়েছে। তো এমতো অবস্থায় আমাদের জলটাও বুঝে ভেবে দিতে হবে। ধরুন আমি জল দিচ্ছি অল্প করে জল দিয়ে দিলাম, জাস্ট মানে গাছের মাটিটা জাস্ট ভিজিয়ে দেওয়া উপর দিয়ে। আর একটা বিশেষ সমস্যা হচ্ছে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির হাত থেকে আমাদের এই পিটুনিয়া গাছকে অবশ্যই অবশ্যই রক্ষা করতে হবে। পিটুনিয়া গাছকে যদি আমরা বৃষ্টির হাত থেকে বাঁচাতে না পারি, যদি বৃষ্টির জল বা বৃষ্টির জলের যে ছিটে সেটাও যদি গাছে লাগে তো গাছ খারাপ হয়ে যাবে। আপনার এই তরতাজা গাছ কিছুদিনের মধ্যে শুকিয়ে যাবে এবং গাছটা মারা যেতে পারে। তো মোটামুটিভাবে এই ধারণাটা অনেকের ছিল না, বলতে পারো অনেক পার্কে তো গাছ রয়েছে সেগুলো তো বৃষ্টির জলে খারাপ হয় না, সেটা বলতে পারো। তো বন্ধুরা আমি বলবো এটা আমার বাস্তব অভিজ্ঞতা, তোমাদের এই মতামতটা জানালাম, তোমরা অবশ্যই এটা ফলো করে দেখো। অনেক যারা বিশেষ মানে বাগানি বন্ধুরা রয়েছে, যারা অনেকদিন ধরে গাছপালা করছো, তারা অনেকেই এই জিনিসটা লক্ষ্য করেছো পিটুনিয়া গাছটা বৃষ্টি জলে রাখলে খারাপ হয়ে যায়। তো আমিও লক্ষ্য করেছি, তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আর একটা সমস্যা পিটুনিয়া গাছে, এই দেখো এইটা হচ্ছে পিটুনিয়া গাছে যে লাইন পোকা মানে ম্যাপ পোকা যেটা বলে, সেটার সমস্যা রয়েছে। এইটা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদেরকে গাছে মোটামুটিভাবে সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করতে হবে, এক লিটার জলে এক এম এল করে। এটা করতে পারলে গাছে এই পোকার সমস্যাটা দূর হবে। যত নতুন পাতা বেরোবে সেই পাতাগুলিতে আর এই সমস্যা থাকবে না। আমিও করেছি, দেখতে পাচ্ছ আমরা অন্যান্য পাতাগুলিতে সেই সমস্যাটা আর নেই। তো কুড়ির সাইজটা দেখতে পাচ্ছ কত সুন্দর কুড়ির সাইজ হয়েছে, কি বড় বড় কুড়ির সাইজ। তার থেকেও বড় কথা, তো আমরা যদি এই শুকনো ফুলগুলো গাছে রেখে দিতে পারি, কীরকম বীজ হচ্ছে দেখতে পাচ্ছ, এইটা গাছকে আর কোনো রকমের গ্রোথ দিতে পারবে না। তার থেকেও এখন আমাদেরকে গাছে পিঞ্চিং স্টপ করে দিচ্ছে। আমি দেখতেই পাচ্ছ ব্রাঞ্চেস যা নেওয়ার মোটামুটি ব্রাঞ্চেস গাছ নিয়ে থেকে নিয়ে নিয়েছে, যাদের ব্রাঞ্চেস কম আছে জাস্ট এরকম ডগটা ধরে কেটে ফেল দেওয়া, নতুন ওখান থেকে আরও শাখা পোশাখা বেরোবে, ডালপালা, সেগুলো থেকেও পিটুনিয়া ফুল অনেক তৈরি হবে। তো মোটামুটিভাবে আজকের ভিডিওতে বলবো যা পরিচর্যাগুলো করছি সেগুলো আপনারা করতে থাকুন, এক্সট্রা পরিচর্যা এর বাইরে কিছু করার দরকার নেই। আর জলটা একটু বুঝে মেপে দিন, সপ্তাহে একবার করে যদি জল দেন তাতেও চলবে, যদি গাছের মাটি ভিজে থাকে। যদি আপনার ছাদ বাগানটা এমন একটা জায়গায় হয় যেখানে সারাদিন রোদ্দুরটা খুব অল্প পরিমাণে আসে, মানে দিনে দু থেকে তিন ঘন্টা, অনেকে এই গাছ ব্যালকনিতে করছো, তাদেরকে বলবো দিনে দু থেকে তিন ঘন্টা হলেও যদি রোদ্র আসে এই গাছ আপনারা অনায়াসে করতে পারেন। তো মোটামুটিভাবে এটাই ছিল পিটুনিয়া গাছের একটা বেসিক কনসেপ্ট, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো আশা করবো আপনাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যারা এই পিটুনিয়া গাছ থেকে নেক্সট ইয়ারের জন্য পিটুনিয়া গাছ বাড়াতে চাও তারা এইরকমভাবে বীজ রেখে দিতে পারো, শুকনো পিটুনিয়া ফুলগুলো রেখে দেবে, সেগুলো থেকে বীজ তৈরি হয়ে যাবে। তো মোটামুটিভাবে এই পরিচর্যাগুলো এখন করতে থাকুন। আর একটা কথা বলতে গেলে কি, আমাদের ফাঙ্গিসাইড এখন দিয়েই যেতে হবে, যা বৃষ্টি ওয়েদার রয়েছে বা কুয়াশা ওয়েদার রয়েছে, তো এখন আমাদের ফাঙ্গিসাইড দিতে হবে। ফাঙ্গিসাইডটা কী দেবো, কতটা পরিমাণ দেবো, কখন দেবো, এই ব্যাপারটা অনেকের সমস্যার মধ্যে পড়েছ। তো ফাঙ্গিসাইডের ব্যাপারটা আমি তোমাদের বলবো, সাফ বা ব্যাভিস্টিক দিতে পারো। তো বেসিক্যালি আমি সাফ গাছে ইউজ করি। সাফের মধ্যে প্রচুর পরিমাণে মানে ফাঙ্গাস যাতে না লাগে সেইটার একটা ব্যাপারটা থাকে। আর সাফ একটু সহজলভ্য হয়। অনেক বাগানিরা রয়েছে মানে ব্যয় সাপেক্ষ জিনিস অ্যাফোর্ড করতে পারো না, তো আমিও বলবো যেটা কম পয়সার মধ্যে মানে ভালো জিনিস যদি পেয়ে যায় কেন অ্যাফোর্ড করবো না। তো আমরা স্যাপটা ইউজ করছি, স্যাপটা এক লিটার জলে দু গ্রাম, সেটা গুলে ভালো করে ঝাঁকিয়ে দিয়ে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর গাছেতে ভালো করে স্প্রে করে দিচ্ছি। সেটা বলতে পারেন কুয়াশা কেটে যাওয়ার পর বা সকালবেলা হিম পড়ে যাওয়ার পর যখন রৌদ্রটা উঠছে, গাছের পাতা যখন শুকিয়ে যাচ্ছে, হিমের ভাবটা আর নেই, তখন গাছগুলিতে জাস্ট আমরা এটা ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবো। সন্ধ্যেবেলাও স্প্রে করবেন না, রাত্রিরে যখন কুয়াশা পড়বে তখন সেটা ধুয়ে চলে যেতে পারে। তো মোটামুটিভাবে এই পরিচর্যাগুলো এখন করতে থাকুন। আবারও চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে পিটুনিয়া গাছের পরিচর্যা। এই বছরের মতো এটাই ছিল মোটামুটি লাস্ট ভিডিও। পিটুনিয়া গাছের মোটামুটি এখন সবারই ফুল আসা স্টার্ট হয়ে গেছে এখন।